বিরাট কোহলি অবসর নেওয়ার পর আরও একটা বিরাট কোহলি আমরা পেয়ে গেলাম, tilak Varma। Tilak Varma 4 innings থেকে আউটই হয়নি ভাই। সাউথ আফ্রিকার বিপক্ষে দুটো ম্যাচে সে not out ছিল এবং এখানে ইংল্যান্ডের বিপক্ষেও দুটো ম্যাচে not out থেকে টিম ইন্ডিয়াকে কালকে হারা ম্যাচ জিতিয়ে দিয়েছে। ভারতের 78 রানে 5 উইকেট পড়ে গিয়েছিল এবং 166 রান টার্গেট দিয়েছিল ইংল্যান্ড এবং সেই রানটা পিছা করতে গিয়ে ভারতের ব্যাটসম্যানরা অসফল হয়েছে এবং একমাত্র তিলক ভার্মাই ছিল যে লাস্ট পর্যন্ত টিকে থেকে ভারতকে ম্যাচ জিতিয়েছে। আগে যেরকম বিরাট কোহলি লাস্ট পর্যন্ত টিকে থেকে ম্যাচ জেতাতো, সে এখন অবসর নিয়ে ফেলেছে এবং তার পরিবর্তন হিসেবে তিলক ভার্মা আমাদের তৈরি হয়ে গেছে অলরেডি। তাকে এখন বলা যায় কি নো ডাউট, কোনো ব্যাপার না, তিলক ভার্মা আছে, আমরা ম্যাচ জিতে যাবো। আগে যেরকম আমরা বলতাম কি বিরাট কোহলি আছে, আমরা ম্যাচ জিতবো, সেরকমই এখন মনে হচ্ছে কি তিলক ভার্মা আছে তো আমাদের ম্যাচ আমাদের হাতে আছে, যতক্ষণ সে খেলবে অবশ্যই আমাদেরকে ম্যাচ জিতাবে। এবং সেই রকমই কাহানি কালকে দেখতে পাওয়া গেল। তিলক ভার্মা অসাধারণ ইনিংস খেললো, একটা হারা হুয়া ম্যাচকে জিতে পরিবর্তন করে দিল, ইংল্যান্ডের মুখ থেকে জিতটাকে ছিনিয়ে নিল এবং নিজের দিকে করে নিল। তো অসাধারণ ইনিংস খেলেছেন তিলক ভার্মা। সাউথ আফ্রিকার বিপক্ষে দুটো ম্যাচে সে not out ছিল, একটাতে 107 রান করেছিল এবং একটাতে 120 রান করেছিল এবং দুটোতে সে not out করেছিল, পরপর দুটো সেঞ্চুরি করেছিল। এবং এখানে ইংল্যান্ডের বিপক্ষে একটাতে 19 রানে not out ছিল প্রথম ম্যাচটাতে, সে ম্যাচেও not out, খেলার সুযোগ পায়নি। 132 রান টার্গেট দিয়েছিল ইংল্যান্ড এবং খুব তাড়াতাড়ি চেস করে ফেলেছিল, ওই জন্যই তিলক ভার্মা বেশি রান করার সুযোগ পায়নি। কিন্তু এই ম্যাচে তার উপরে নির্ভর ছিল টিম ইন্ডিয়া, সে যদি না খেলতো তাহলে টিম ইন্ডিয়া এই দ্বিতীয় ম্যাচটা হেরে যেত। এবং 72 রানের ইনিংস খেললো 55 বলে, 5টা ছক্কা মেরেছে, 4টা চার মেরেছে এবং 72 রানের ক্রুশাল ইনিংস খেলেছেন, লাস্ট অব the টিকে থেকে টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছেন। রবি বিষ্ণোইও সাথ দিয়েছে তার, দুটো চার মেরেছিল রবি বিষ্ণোই সেই 19তম ওভারে, না তো তিলক ভার্মার উপরে চাপটা বাড়তো, কিন্তু রবি বিষ্ণোইও অসাধারণ দুটো চার মেরে একটু হেল্প করেছিল তিলক ভার্মাকে এবং তিলক ভার্মার জন্য খুবই সহজ হয়ে গিয়েছিল লাস্ট মুহূর্তে ম্যাচ জেতানো। লাস্ট ওভারে প্রয়োজন ছিল মাত্র 6 রান এবং তিলক ভার্মা প্রথমে 2 রান নিল প্রথম বলটাতে এবং দ্বিতীয় বলটাতে 4 মেরে টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতালো এবং অসাধারণ ইনিংস করলো। পুরো ইন্ডিয়াতে এখন তিলক ভার্মারই চর্চা চলছে, কি শানদার খেলাড়ি ভারতীয় দল আবারও পেয়ে গেল। বিরাট কোহলির মতো প্লেয়ারকে ভারতীয় দল হারালো, কেননা সে অবসর নিয়ে ফেলেছে এবং তার পরিবর্তন হিসেবে একটা প্লেয়ার দরকার ছিল আমাদের এবং সেই প্লেয়ারটা আমাদের চলে এলো আবার খুব তাড়াতাড়ি, কেননা এরকম টেম্পারমেন্ট একজন বিরাট কোহলিরই ছিল এবং পরবর্তীতে দেখা যাচ্ছে কি তিলক ভার্মা হতে চলেছে, বিরাট কোহলির জায়গাটা তিলক ভার্মা নিতে চলেছে। তো অসাধারণ tilak verma innings খেললো, যতই তারিফ করবো ততই কম, অসাধারণ। মানতে হবে ভাই, একটা হারা ম্যাচকে কিভাবে জিতাতে হয় সত্যি এটা বিরাট কোহলি জানতো। এখন তিলক ভার্মা জিতালো এবং বিরাট কোহলির সঙ্গে কম্পেয়ার করা হচ্ছে তার, কেননা বিরাট কোহলির মতোই ইনিংসে খেলছে এখন, আগে যেভাবে বিরাট কোহলি খেলতো। তো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড দ্বিতীয় ম্যাচ কালকে ছিল এবং চেন্নাইয়ের মাঠে খেলা ছিল এবং ইন্ডিয়া টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করে 165 রান করেছিল এবং যার মধ্যে জস বাটলার আবারও 45 রানের ইনিংস খেলেছেন।
এবং ভারতের বোলাররা আবারও অসাধারণ বল করেছে। বরুণ চক্রবর্তী 2 উইকেট নিয়েছে এবং আকসার প্যাটেল 2 উইকেট নিয়েছে এবং সবাই এক এক করে উইকেট নিয়েছে। তো অসাধারণ বোলিং পারফরমেন্স করে 165 রানে থামিয়ে দিয়েছিল ইংল্যান্ডকে, অত বড় ব্যাটিং লাইন আপকে। এবং ফিল সল্ট আবার ফেল হয়েছে, হ্যারি ব্রুক আবার ফেল হয়েছে, লিয়াম লিভিংস্টোন আবারও খেলতে পারেনি। তো আরসিবির জন্য একটা প্রবলেমের বিষয় হতে চলেছে আইপিএল 2025-এ, কেননা এরা দুজন রানই করতে পারে না। এরা দুজন যদি রান না করে তাহলে আরসিবির কি হবে ভাই, এটা নিয়ে আমি ভাবছি। কিন্তু যাই হোক, ভারতের দল ম্যাচ জিতেছে, অসাধারণ মনে হচ্ছে ভারতের দল। এবং যতদিন থেকে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সি করছে ভারতের দলের, আমাদের মনে হয় হারা মুশকিলই নয়, নামুমকিন আছে, এরকম মনে হচ্ছে দেখে। তো ভারতীয় দল টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। ইংল্যান্ড 166 রানের টার্গেট দিয়েছিল ভারতীয় দলকে এবং ভারতের শুরুয়াতটা খুব একটা ভালো হয়নি। ওপেনার খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছিল, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব আউট হয়ে গেছিল, তারপর হার্দিক পান্ডিয়াও আউট হয়ে গেছিল, ধ্রুব জুরেলকেও নামানো হয়েছিল, ধ্রুব জুরেলও আউট হয়েছিল। তো 78 রানে ভারতের 5 উইকেট পড়ে গিয়েছিল এবং ভেবেছিলাম কি ভারতের দল মনে হয় এই ম্যাচটা হেরে যেতে পারে, কেননা চেন্নাইয়ের মাঠ খুবই টাফ, কেননা স্পিন হেল্প করে এবং পেস বোলিংও কালকে হেল্প করছিল এবং ইংল্যান্ডের পেস বোলাররা অসাধারণ কালকে বল করেছে। কিন্তু তা সত্ত্বেও Tilak Varma last অব্দি টিকে থেকে ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছে। এবং ওয়াশিংটন সুন্দরও 26 রানের একটা ক্রুশাল ইনিংস খেলেছেন। সে লোকাল বয় ছিল কালকে, চেন্নাইয়ে তার বাড়ি, এবং সে ভালো বলও করেছে এবং ব্যাটিংও করেছে এবং হেল্প করেছে ভারতকে ম্যাচ জেতানোর জন্য। তো তিলক ভার্মা অসাধারণ ইনিংস খেললো এবং 378 রান করলো লাস্ট 4টা ইনিংসে। সাউথ আফ্রিকাতে দুটো ইনিংসে not out ছিল এবং এখানে ইংল্যান্ডের বিপক্ষে দুটো ইনিংসে not out থেকে 318 রান করে ফেলেছে এবং not out আছে সে। কোনোদিনও এই কাজটা টি20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে কেউ করতে পারেনি কি 4টা ইনিংস খেলেছেন, 318 রান করেছে, এবার 4টা ইনিংসে সে নট আউটও থেকেছে। এই কাজটা কোনোদিনও কেউ করতে পারেনি, কিন্তু তিলক ভার্মা একমাত্র প্লেয়ার হয়ে গেল পুরো বিশ্বতে কি এই কাজটা সে করে দেখিয়েছে। তো অসাধারণ তিলক ভার্মা ভারতীয় দলকে ম্যাচ জিতালো, যতই তারিফ করবো ততই কম। তো তিলক ভার্মার ইনিংস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।